আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গর্ভকালীন সময়ে মায়ের পেটে থাকা বাচ্চার কি কি কারণে জন্মগত ত্রুটি হতে পারে? দর্শক, গর্ভকালীন সময়ে মায়ের পেটে থাকা বাচ্চার বিভিন্ন ধরনের জন্মগত ত্রুটি বিভিন্ন কারণে হতে পারে বা বিভিন্ন কারণে হয়ে থাকে, যাকে মেডিকেলের ভাষায় বলা হয় কনজেনিটাল অ্যানোমালিস। যেসব কারণে গর্ভকালীন সময়ে মায়ের পেটে থাকা বাচ্চার কনজেনিটাল অ্যানোমালিস বা জন্মগত ত্রুটি হতে পারে, তার মধ্যে হচ্ছে মা এবং বাবার বংশগতভাবে অথবা ক্রোমোজোমে যদি কোনো ধরনের ডিফেক্ট থাকে বা কোনো প্রবলেম থাকে, গর্ভকালীন সময়ে মা যদি বিশেষ কোনো রোগ সৃষ্টিকারী জীবাণুর মাধ্যমে সংক্রামিত হন, যেমন রুবেলা, সাইটোমেগালোভাইরাস, ট্রেপোনেমা প্যালিডাম ইত্যাদি ইত্যাদি। গর্ভকালীন সময়ে মায়ের যদি অনিয়ন্ত্রিত ডায়াবেটিস মেলাইটাস থাকে এবং অথবা মায়ের যদি অনিয়ন্ত্রিত উচ্চ রক্তচাপ থাকে, গর্ভকালীন সময়ে মা যদি নিয়মিত ধূমপান করেন এবং অথবা অ্যালকোহল সেবন করেন, মা এবং বাবা অথবা তাদের ফ্যামিলিতে যদি অন্য কারো হার্ট ডিফেক্ট থাকে, গর্ভবতী মা যদি প্রচণ্ডভাবে পুষ্টিহীনতায় ভোগেন এবং অথবা মায়ের শারীরিক অবস্থা যদি খুবই দুর্বল থাকে, যেসব মহিলা 30 বছর পর প্রথম গর্ভধারণ করেন, স্বামী এবং স্ত্রী উভয়ের ক্রোমোজোমে যদি কোনো ধরনের প্রবলেম থাকে বা ডিফেক্ট থাকে, স্বামী বা স্ত্রীর যদি বংশগতভাবে কোনো জটিল রোগ থাকে, যেমন থ্যালাসেমিয়া, ক্যান্সার ইত্যাদি ইত্যাদি। গর্ভকালীন সময়ে মা যদি এমন কোনো ড্রাগস বা মেডিসিন সেবন করে যা টেরাটোজেনিক, অর্থাৎ বাচ্চার জন্য প্রচণ্ড রকমের ক্ষতিকর, যেমন tetracycline, anti cancer drug, warfarin ইত্যাদি ইত্যাদি। দর্শক, এসব কারণেই মূলত মায়ের পেটে থাকা বাচ্চার বিভিন্ন ধরনের কনজেনিটাল অ্যানোমালিস বা জন্মগত ত্রুটি হতে পারে বা হয়ে থাকে। এবার আসি এর জন্য করণীয় কি। দর্শক, এর জন্য করণীয় হচ্ছে regular medical check up, routine medical investigations, ultrasonogram of pregnancy profile এবং আল্ট্রাসোনোগ্রাম অফ অ্যানোমালি স্ক্যান ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ শুরু থেকে শেষ পর্যন্ত পুরো গর্ভকালীন সময়ে নিয়মিত চিকিৎসকের পরামর্শ নেওয়া, অতি গুরুত্বপূর্ণ মেডিকেল ইনভেস্টিগেশনস বা পরীক্ষা নিরীক্ষাগুলি করে নেওয়া, 20 সপ্তাহ পর একটা আল্ট্রাসোনোগ্রাম অফ অ্যানোমালি স্ক্যান করে নেওয়া, নিজের শারীরিক যত্ন নেওয়া এবং নিয়মিত পুষ্টিকর খাবার খেয়ে যাওয়া।